তোমরা তো বলতেছ লটারি, কেমন?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তুমি চোখ বন্ধ করো, রাখো, চোখ বন্ধ করো, ধরো বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা উড়াবে, একটা হাত দিয়ে ইয়া করা, নিচ নিচ তো উড়াও বাস।
একটা একটা উঠাইবা, দুইটা উঠলে গন্ডগোল লাগে যাবে। একটা বিসমিল্লাহ কও, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা প্রতিযোগী ছিলেন দরুদ শরীফ পড়েন, তকদিরে লেখা হয়ে গেছে। তবে জিজ্ঞেস যাইব, আঙ্গ দাবি থাকবে হিজ্ঞে যাতে আঙ্গরে দোয়া করে, ঠিক নেই? তোকে সালামও পৌঁছাই দিব, তোরা বল আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আচ্ছা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। হ্যাঁ, জিজ্ঞেস বিজয়ীব, হে আঙ্গ সালাম পৌঁছাই দিব নবীদের ইয়ানে। এটা আমি প্রত্যেকবারে দিব, প্রতি 1000-এ হয়েছে নি আর লেছি নি সেইটা কই ইয়াটা লোন, হ্যাঁ এটা দেন। এটা তোমরা তো বলতেছ লটারি, কেমন? এটা হলো আমরা মাল বুঝে দিছি তোমাকে, তোমাকে খোতবা বুঝে দিছি, একটা আমি পুরস্কৃত করতেছি যাতে মানুষগুলো ইসলামের দিকে অনুপ্রাণিত হয়। ফাস্তাবিকুল খায়রাত তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এই কারণে নবীর ওয়াইফ হলো 11 গায়ে 11 গায়ে জিহাদের ময়দানে যাইবার অধিকার রাখে, রাখেনি? নিচে কয়জন? একজনকে লটারির মাধ্যমে নিছে। তুমি জুয়ারে আবার এই ইসলামী লটারিরে সেই লটারির ভিতরে নিও না। আমি আশা করছি প্রতি 1000 কপি সেল হলে আমি একজনকে নেব। 6 মাসে প্রায় 1000 কপি গেছে, 1000 কপিও যায় না, তবু আমি আগে ভাগে পুরস্কারটা দিয়ে যদি মরে যাই কাল হরু, এই কারণে একজনকে মুস্তাকিম বিসমিল্লাহ করে একটা উঠাও।
একটা উড়াবে, একটা। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তুমি চোখ বন্ধ করো, রাখো, চোখ বন্ধ করো, ধরো বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা উড়াবে, একটা হাত দিয়ে ইয়া করা, নিচ নিচ তো উড়াও বাস।
একটা একটা উঠাইবা, দুইটা উঠলে গন্ডগোল লাগে যাবে। একটা বিসমিল্লাহ কও, বিসমিল্লাহির রহমানির রহিম। Masud Rana, Ramganj,
আলহামদুলিল্লাহ।
01854895591। আমার মাসউদ রানা ভাইকে আল্লাহ কবুল করছে। আমি আশা করছি আমার কোম্পানিটা হচ্ছে আমার আব্বা এবং দাদার নামে আনা আলী প্রকাশনী। তা আমরা চেষ্টা করছি শতভাগ আন্তরিকভাবে থাকার জন্য। মাসুদ রানাকে একটু রিং দেন। আমরা লাগছি তো, উপর নিচ করছি তো, সব কিছু আমরা করছি। তা আমরা এই উনি আমাদের সকলের পক্ষ থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিবে। পাসপোর্ট রেডি করো মাসুদ, একটু ফোন দেন। হ্যাঁ হ্যাঁ ধরেন 01854। আর এই লাইভটি কমেন্ট শেয়ার এ করলে, এই যে লাইভটা চলছে, শেয়ার করলে, কমেন্টস করলে, আমার এই পেজে ফলো হলে তাদেরকে আমি একজনকে ভুটান আল্লাহর নিদর্শন দেখানোর জন্য নেব। ভুটানের একটা ticket, up down flight ticket দেব আমি। আজকে আমি ওয়াদা দিছি, হয়তো আশা করা যায় জানো ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে ইনশাল্লাহ। আমার বড় পেজে যেটা চলছে লাইভটা, এই লাইভটা শেয়ার করলে, কমেন্টস করলে, আজকের এই লাইভটা, খুতবার এই লাইভটা, তাহলে একজনকে আমি ভুটানের অনেক নিয়ামত আছে দেখলেন, শিখলেন, সেখানে আমি আপ ডাউন ফ্লাইট টিকিট দিয়ে দিব। সেখানে ভিসা লাগে না, শুধু পাসপোর্ট হলে যাইতে পারবেন। আমিন কন। খুতবাটা পাওয়ার ঠিকানা হচ্ছে 01720538581। এটাতে আপনি শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাই দিলে আমি পাঠাই দিব। 2000 টাকা। আমার প্রিয় ব্যবসায়ী যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই নিয়ামতটি আপনারা আপনাদের মসজিদে, হ্যাঁ Line busy মানে অন ব্যাকে হাতে মারে দে, আল্লাহ হেদায়েত করতে বলি।
Line busy, line busy.
এই হলো আবেগের বাঙালি, মানে মাসা তুই তো হয়ে গেছ, এখন শুধু মাসারের দিতে আছে, আমরা ওয়াজটা বন্ধ রাখলাম। এটা উৎসাহের জন্য দিছি আমি, এটা জুয়া হয়েছে। হ্যাঁ, একজনে কমেন্টস করছে, কয় এই পয়সা দিয়ে অজ যাইলে হইতো না, ওমরা যাইলে হইতো না। চিন্তা করেন, ইসলামী আইডিগুলো রিচ না হলে ইসলামের কথাগুলো কে প্রচার করবে? এক একটা প্লেয়ারের, এক একটা নায়ক নায়িকার 16 মিলিয়ন ফলোয়ার, 20 মিলিয়ন ফলোয়ার, আর আমরা কোরআনের কথা বলতে গেলে 5টা কমেন্টস পড়ে না। এই জন্য আজকে চিন্তা করছি, আমার পেজে ফলো হইলে, কমেন্টস করলে আমি একজনকে ভুটান পাঠাবো, ক্রমান্বয়ে বিশ্বের দিকে বিশ্ব সফর করাবো। ঢুকছি নি? হ্যাঁ ইনশাআল্লাহ। অন্যরা এই নম্বরটা বলাটাও ভুল হয়েছে আসলে, আপনারা কেন ট্রাই করতেছেন ওরে? ও ধরছি নি। সালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোর নাম কি রে? হ্যাঁ, নাম কি তা তোর?
যে হ্যালো,
হ্যাঁ হ্যালো, নাম কি তোর? নাম কি তা কস না,
আমার নাম মাসুদ, মাসুদ ভাই।
কি নাম?
হ্যালো, মাসুদ, মাসুদ,
হ্যাঁ কস। শুধু মাসুদ নেই, আর কিছু আছে না?
মোহাম্মদ মাসুদ। হ্যাঁ, মোহাম্মদ মাসুদ।
আর নাই না, শুধু মাসুদ। আর বেটা আর নাই, শুধু মাসুদ নেই তো।
হ্যাঁ, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মাসুদ।
মাসুদ রানা ন? মাসুদ রানা ন তুই তো?
হ্যাঁ হ্যাঁ, মাসুদ রানা।
তুই মাসুদ মাসুদ করস কা?
জি জি জি
বেটা তোকে বাড়ি কো নাই?
জি।
বাড়ি কো নাই?
রামগঞ্জ, রামগঞ্জ 4 নম্বর। আপনাদের ওয়াজে গেছেন নুনিয়াপাড়া।
নুনিয়াপাড়া, নুনিয়াপাড়া আলিম মাদ্রাসা।
তো তুই কেন বুঝছো তাই তোরে আফসারি ফোন করি এর, আমি তো তোর দমকাই এর।
হ্যালো,
আচ্ছা হন, ওই তুই খোদবা লইছিলি কেন?
আপনার কল।
খোদবা লইছিলি আমার
জি জি জি, 10টা নিছি।
ইয়া টিয়া দিছ তুই?
10টা 10টা 10 10 সেট, 10 সেট নিয়েছিল।
কটা নিছ?
ও 20,000 টাকা তো পাঠাই দিছি।
10,000 টাকা 10টা নিয়েছিল।
লিল্লাহে তাকবীর। মাসুদ রে তুই তো কাম হয়ে গেছে, অন তুই তো হাই গেছ 1.5 লাখ টাকা। পাসপোর্ট আসেনি তোর? পাসপোর্ট আসেনি?
আমি তো সৌদি আরব থাই, আই কারো করে দিব, আমি তো থাকি সৌদি আরব।
আরে মাসুদ রে মাসুদ, এখন তুই দেখছ তুই আল্লাহ কেন কেন দেয়, তুই আসতে কাবা শরীফ দিছে আল্লাহ তোরে, ওই তোর এই নম্বরে এ তুই জিতি গেছ, এখন তোর এই উমরার হাদিয়া তুই যারে দেস ওই হাতে রে কইস পাসপোর্ট করতো। আমি এই মুহূর্তে আমার 81 নম্বর দিয়ে এই হাতে আল্লাহকে যোগাযোগ করতে কর, রমজানে যাইলেও রেডি আছি, আর হাতে যদি কাইলেও যাইতে কয় রেডি আছি, আই একদম ভিসা টিকিট ব্যাগ লাইন করে দিম, কোনো অসুবিধা নাই।
জি জি,
তো তুই আল্লাহ দোয়া করিস কাবা শরীফ ধরি। তুই কোন জায়গায় আছ? সৌদি আরব
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ হুজুর।
এরে কনাই আছ?
আমি দাম্মামে থাকি হুজুর, দাম্মামে থাকি, দাম্মামে।
এ তুই উমরা করলে আর ইয়া দিস তো ঠিক আছে, তুই তাহলে ডিটেলস এই ইয়া কর, এই ইয়াটা কর, কারে দিবি তুই আর সিদ্ধান্ত কর, তুই জিতে গেছ তোরে আমরা এই ইয়াটা দিয়ে এই 81 নম্বরটা বাইরে দিয়ে দেন, এটার লগে যোগাযোগ করবি, দোয়া করিস। মানুষ কষ্ট পাচ্ছে 10 মিনিট, আল্লাহ তুমি কবুল করো, আমিন। হাতে ককফি নিছে শুনবি নি আজ 2 নম্বরই আয় আজ দোয়া করছি তো বললাই ওই বেডিওকে নিছে না ছ কপি, হুতের নাম কিতে হেলাল নয় না কিতে শওকত আলী। এটি আরাম প্রসেসিং করতে করতে কই আল্লাহ আর কোনো মহিলা এইভাবে নেয় নয়, একটা মহিলা লই গেছে সোনাগাছি। আর কালকেও আমার ডবল প্রোগ্রাম, সময়ও নাই। লাইভটা বন্ধ হয়েছে নি? লাইভটা একটু বন্ধ করেন, আমার লাইভটা ইয়া করেন, নেভার ডিলেট দিয়ে লইয়া নেন। তাই চিন্তা করছি এই মহিলাকে হাক সা আল্লাহ কন মই যায়, তোরা আবার আল্লাহর প্রতি এদিকে জহিরের কাছে দে, জহিরের কাছে ইম্পর্টেন্ট। না না না, আয় হায় তুই আঙ্গুর জব করতে নিয়ে আটসের এই লাইভ এনের দাম আঙ্গ হাজার কোটি টাকা এত করে ডিলিট করিও, প্রতিবন্ধী হয়ে যাচ্ছে বেটা আস্তে আস্তে। আমরা আজকের এই দিনের জন্য অপেক্ষা ছিলাম বছরে বছর। এটা আর লাগাইস না, সাচ্ছে বন্ধ, আর লাগাইও না। হ্যাঁ রাও না ভাই, রাই এত ধৈর্য হারাও রেখা। সালাম সালাম মানে গোড়া দূরে বুঝেন। শোনো কি শিখলা? ওই লোকে মাহফিল তিনি নিয়েছিল। হ্যাঁ সরাসরি নিছিল কে? 10 কপি, ওই হাতে 10 কপি নিছে, কেউ 100 কপিও নিছে। তো আসলে আল্লাহ লীলা গেলে হাতে আসেও খানায় কাবা মাসে মাসে যায়। অন হেতে দেখেন আল্লাহ কনে দিছে, কবাই আর জান লাগবে না, কারো গাড়িটা হাদিয়া দিয়ে দিব। আল্লাহু আকবার, দেখছেন, আল্লাহু আকবার। তো ভালো কাজে আমরা এটা করলাম আর কি। আপনারা সময় দিয়েছেন, এ সুন্দর একটা অনুষ্ঠান শরিক হয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। তো ইনশাআল্লাহ।